ইন্নাল্লাহা ফাদ্দালা আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সকল নবীদের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? সকল নবীদের উপরে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং আমার উম্মতদেরকেও সকল নবীর উম্মতের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছে। এর অর্থ হলো আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। নবীদের ভিতরে সর্বশ্রেষ্ঠ নবী হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীদের ভিতরে ওই স্তরের ভাগ আছে, সর্বোচ্চ স্তরে যিনি তিনি হলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যতক্ষণ না পর্যন্ত জান্নাতের ভিতরে প্রবেশ না করব ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। রাসূল বলেন, আমি যতক্ষণ না পর্যন্ত জান্নাতে প্রবেশ না করতে পারবো ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীগণ জান্নাতে প্রবেশ করতে পারবে না। এর অর্থ হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আল্লাহ তাআলা জান্নাত উদ্বোধন করবেন। সুবহানাল্লাহ। সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে উম্মতের জন্য সর্বপ্রথম সুপারিশ করার জন্য অনুমতি প্রাপ্ত হবেন তিনি হলেন আমি মুহাম্মদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের উম্মতের শাফাআত করেন, সুপারিশ করে জান্নাতে নেওয়ার পরে তারপর অন্য অন্য নবীগণ তার উম্মতের সুপারিশ করার মতন পাওয়ার আল্লাহ তাআলার কাছ থেকে পাবে, এর আগে পাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত যতক্ষণ না পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীর উম্মতরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমার উম্মতদের জান্নাতে যাওয়ার সিরিয়াল শেষ, তারপর অন্য অন্য নবীর উম্মতগুলো জান্নাতে যাওয়ার সিরিয়াল শুরু হবে। এখানেও বোঝা গেল কারণ কি, আমার উম্মত সমস্ত উম্মতের চাইতে শ্রেষ্ঠ উম্মত। আমরাও সকল উম্মতের ভিতরে আমরা শ্রেষ্ঠ উম্মত। এজন্য শ্রেষ্ঠ নবীকে শ্রেষ্ঠ উম্মত দেওয়া হয়েছে, শ্রেষ্ঠ নবীকে শ্রেষ্ঠ উম্মত দেওয়া হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পুল সিরাত যতক্ষণ না পর্যন্ত আমার উম্মত পার হয়ে ওপারে না যাবে ততক্ষণ পর্যন্ত কোন নবীর উম্মত পুল সিরাতের উপরে ওঠার সাহস পাবে না। তাহলে সর্বদিক দিয়ে সর্বসাইটে আল্লাহ তাআলা আমাদের যে পরিমাণ ইজ্জত এবং সম্মান দিয়েছেন, এমন ইজ্জত সম্মান আল্লাহ তাআলা অন্য কোন নবীর উম্মতকে দেই নাই। এত ইজ্জত আর এত সম্মান আমরা পেয়েছি একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে। এই জন্য শ্রেষ্ঠ নবীকে আমাদের চিনতে হবে, এজন্য শ্রেষ্ঠ নবীর আলোচনা আমাদের করতে হয়, এজন্য শ্রেষ্ঠ নবীর আলোচনা আমাদের শুনতে হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা জিন্দেগির যা কিছু আছে সবগুলো যদি আলোচনা করা হয় তাহলে মানুষ নফল বন্দেগীর সওয়াব পায়। সুবহানাল্লাহ। ওনার নিয়ে আলোচনা করবেন তো সওয়াব পাইবেন, আর ওনার তরিকা মতে যদি চলেন তাহলে তো কোনো কথাই নেই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ে আলোচনা করলেই সওয়াব হয়, তাহলে তার তরিকা মতো চললে তাহলে কেমন হয় এটা নিজেরাই আমরা হলো কি নিজেরাই অনুমান করতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে জীবন থেকে যেইগুলো মানা আপনার আমার জন্য ওয়াজিব, রসুলের সেই বিষয়টা আলোচনা করাও ওয়াজিব। রসুলের জীবন থেকে যেই বিষয়টা আমাদের মানা ফরজ, আমাদের সেই বিষয়টা রসুলের সেই বিষয়টা আলোচনা করাও ফরজ। রসুলুল্লাহ সাল্লামের থেকে যেই বিষয়টা আমাদের জন্য সুন্নাত, জীবন থেকে যেটা আমাদের সুন্নাত, সে বিষয়টা আলোচনা করাও সুন্নাত। রসুল থেকে যেই জিনিসটা আমাদের জন্য নেওয়া মুস্তাহাব, সেটা আমাদের আলোচনা করাও মুস্তাহাব, সেটা আমাদের আলোচনা করাও মুস্তাহাব। তাহলে রসুল সাল্লামের জীবনী থেকে কিছু হয় আমাদের জন্য আলোচনা করা ফরজ, কিছু হয় আমাদের জন্য আলোচনা করা ওয়াজিব, কিছু হয় আমাদের জন্য আলোচনা করা মুস্তাহাব। এরকম ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জীবনটাই যা কিছু আমরা আলোচনা করি না কেন সবগুলো আমাদের জন্য ইবাদত এবং সওয়াবের কারণ। যেমন দেখেন নামাজ পড়ি, এটা আমরা আমরা যে নামাজ পড়ি, নামাজটা আমাদের জন্য বিধানগতভাবে কি বলেন তো ফরজ। কি বলেন, নামাজটা কি আমাদের জন্য ফরজ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছেন কিনা? পড়ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে যে নামাজের যে একটা অংশ আছে, এই অংশটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এই অংশটা আমাদের জন্য আলোচনা করা ফরজ, কারণ নামাজ আমাদের প্রত্যেকের জন্য ফরজ। তাই এজন্য তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো তোমরা সেভাবে নামাজ পড়ো। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ পড়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা অংশ। এই কারণে ওইটা যেহেতু আমাদের জন্য মান্য করা ফরজ, এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ নিয়ে আলোচনা করা আমাদের জন্য ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ শেখাটাও কিন্তু আমাদের জন্য ফরজ।
যেই বিষয়টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আপনার আমার জন্য ওয়াজিব, সে বিষয়ে আলোচনা করা ওয়াজিব। যদি কোনো ব্যক্তি যদি রসুলের নামাজ নিয়ে যদি আলোচনা না করে তাহলে এটা কিন্তু ফরজ তরক করা তার গোনাহ হবে। কারণ রসুলের ওই জীবনীটা আলোচনা করা আপনার আমার জন্য ফরজ, মানাও আপনার আমার জন্য ফরজ। মনে করেন এখন আমরা ঈদের নামাজ পড়ব, ঈদের নামাজ পড়া ওয়াজিব, এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ঈদের নামাজ পড়েছেন সেভাবে আমাদেরকেও ঈদের নামাজ পড়তে হবে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এই অংশটা আপনার আমার জন্য আলোচনা করা কিন্তু ওয়াজিব। আর অনেক বিষয় আছে যেগুলো মনে করেন তাহাজ্জুদের নামাজ, তাহাজ্জুদের সিস্টেম, ইশরাকের নামাজ, আওয়াবিন নামাজ, এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আমাদের জন্য সুন্নাত বা মুস্তাহাবের জন্য সেগুলো আলোচনা করা সুন্নাত আর মুস্তাহাব। এ বাদে আর যেগুলো আছে যেগুলো আমাদের জন্য মানার কোনো বিষয় না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মানতেও বলে নাই, বরং মানতে আরো নিষেধ করেছেন। এমন বিষয় আলোচনা করা যাবে, তবে কোনোদিন সেটা পালন করা যাবে না। ওই আলোচনা করলেও সেটা নফল বন্দেগীর সওয়াব হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন এগারোটা বিয়ে করেছেন, কটা বিয়ে করেছেন বলেন? এগারোটা বিয়ে করেছেন। আমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে গিয়েছেন, খবরদার একসাথে এগারোটা স্ত্রী তোমরা রাখতে পারবে না, সর্বোচ্চ যদি রাখতে পারো তাহলে চারজনের বেশি রাখতে পারবে না। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যে একসাথে তিনি এগারোটা স্ত্রী রাখছেন, আপনার আমার জিন্দেগি একসাথে এগারোটা স্ত্রী রাখার নিষেধ। কিন্তু এটা হলো কি আমরা মানতে পারবো না, এগারোটা স্ত্রী আমরা রাখতে পারবো না, আমলে পরিণত করতে পারবো না, রসুল নিষেধ করেছেন। তবে রসুল যে এগারোটা স্ত্রী একসাথে রাখছেন সেটা যদি আমরা আলোচনাও করি সেটাও আমাদের নফল বন্দেগীর সওয়াব হয়ে যাবে। তাহলে রসুলের জীবন থেকে যেটা আমাদের গ্রহণ করা দরকার, যেটা আমাদের গ্রহণ করতে হবে, যেটা আমাদের বাস্তব জীবনে আমল করতে হবে, সেটা আলোচনা করলেও সওয়াব। আবার রসুলের জীবনী থেকে কিছু কিছু বিষয় আছে যেগুলো আমাদের জন্য পালনের বিষয় নয়, যেগুলো আমরা পালন করতে পারবো না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, সে বিষয়েও যদি আমরা আলোচনা করি আর আলোচনা শুনি, তবুও সে আলোচনা করা এবং শোনার ভিতরে সওয়াব। ধরে বলেন সুবহানাল্লাহ। তাই রসুলের জীবনটা কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি পেশাব নিয়ে আলোচনা করি তাও সওয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়খানা নিয়ে যদি আলোচনা করি তাও সওয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সাথে কেমন ব্যবহার করেছেন, কিভাবে বসবাস করেছেন সেটাও যদি আলোচনা করি তাও সওয়াব। অর্থাৎ এক কথাই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের যা কিছু হয়েছে ঘটেছে সবগুলো আলোচনা করা উম্মতের জন্য সওয়াবের কারণ হয়ে দাঁড়ায়। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আলাদাভাবে পৃথকভাবে মঞ্চ তৈরি করা হয় রসুলের আলোচনা করার জন্য। যারা করবে তাদেরও সওয়াব, যারা শুনবে তাদেরও কি সওয়াব। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনেতে বেঁচে ছিলেন তেষট্টি বছর। কয় বছর বলেন? তেষট্টি বছর। তেষট্টি বছর জীবনে যা যা ঘটেছে রসুলের দ্বারা, রসুলের দ্বারা যা যা হয়েছে সবগুলো আপনার আমার জন্য পালনের বিষয় না। তবে সব বিষয়গুলো আলোচনা করা যায়, কিন্তু সব বিষয়গুলো পালন করা যায় না। কিছু কিছু জিনিস আছে পালন করা যায়, তবে নিষেধ আছে, এই জন্য পালন করা যায় না। আর কিছু কিছু জিনিস আছে পালন করা অসম্ভব, তাই পালন করা যায় না। তবে সেটা নবীর জন্য সম্ভব ছিল। নবী যা যা করেছেন, নবী যেমন হয়েছেন তেমন যদি আমরাই পারতাম তাহলে আমরা আর উম্মত থাকতাম না, আমরাও তো নবী হয়ে যাইতাম। এজন্য নবীর দ্বারা যা যা হয়েছে, নবীর দ্বারা যা যা সংগঠিত হয়েছে, নবী যা যা করতে পেরেছেন, আমরা উম্মতের দ্বারা সেই কাজগুলো করার সম্ভাবনা অনেকটা আছে, সম্ভব আছে, তবে করা যাবে না, রসুল নিষেধ করেছেন। আর অনেকটা আছে করাই সম্ভব না, সেগুলো যদিও আমরা আলোচনা করি তাও আমাদের নফল বন্দেগীর সওয়াব হয়ে যায়। যেমন দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছর জিন্দেগিকে তিনটা অধ্যায়ে ভাগ করা যায়, আবার দুইটা অধ্যায় ভাগ করা যায়। যদি আমরা দুইটা অধ্যায় ভাগ করি, প্রথম অধ্যায় হবে নবুয়তের আগের অধ্যায়, দ্বিতীয় অধ্যায় হবে নবুয়তের পরের অধ্যায়। আবার যদি আমরা তিন ভাগে ভাগ করি, তাহলে নবুয়তের পরের অধ্যায়কে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হলো মাদানী জিন্দেগি, আর একটা হলো কি মক্কি জিন্দেগি। এভাবে তিনটা ভাগ করতে পারি। তবে সে মাদানী জিন্দেগিও নবুয়তের পরের জিন্দেগি, মক্কি জিন্দেগিও নবুয়তের পরের জিন্দেগি। কিন্তু তাহলে আমরা দুই ভাগে ভাগ করি। দুই ভাগের ভাগ হলো কি, একটা হলো কি নবুয়তের আগ পর্যন্ত একটা ভাগ, সেটা কয় বছর? চল্লিশ বছর। কয় বছর? চল্লিশ বছর। আর নবুয়তি পাওয়ার পরে তেইশ বছর। এই মোট কত? আপনারা কথা বলবেন না? না বুঝতেছেন না কথা নাকি? বুঝতেছেন কথা? হ্যাঁ, তো যদি বোঝেন তাহলে একটু কথা বলো। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছর জিন্দেগিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এক ভাগ হলো নবুয়তের আগের ভাগ, সেটা হলো কয় বছর? চল্লিশ বছর। আর এক ভাগ হলো নবুয়তের পরের ভাগ, সেটা হলো কই কয় বছর? তেইশ বছর। এই মোট তেষট্টি বছর। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে নিয়ে নবুয়তের আগ পর্যন্ত যা কিছু ঘটেছে, যা কিছু হয়েছে, এগুলো উম্মতের জন্য একটাও পালনের বিষয় নয়।
এগুলো উম্মতের জন্য একটাও পালনের বিষয় নাই। আর এগুলো পালন করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনও নাই। কিছু বিষয় আছে পালন করা যায়, তবে রসুল বলেন না, এই জন্য পালন করা যাবে না, নিষেধ করেছেন। আর কিছু কিছু বিষয় আছে অসম্ভব, যেমন তবে নবুয়তের পরের যে তেইশ বছর জেন্দেগি, এই তেইশ বছর জেন্দেগিতে যা যা হয়েছে, যা যা ঘটেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা করতে বলেছেন সেগুলো আমাদের, অর্থাৎ নবুয়তের পরের তেইশ বছর আমাদের জন্য পালনীয়, আমাদের জন্য মাননীয়, আলোচনাও করাও যায়, পালন করাও যায়। কিন্তু নবুয়তের আগের চল্লিশ বছর শুধু আলোচনা করা যায়, কিন্তু পালন করা যায় না। যেমন ইতিহাসের কিতাবের ভিতরে দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি হযরতে আমেনার গর্ভে যখন গেছেন, হযরতে আমেনা বলে, আমার বাবা মুহাম্মদ যখন আমার গর্ভের ভিতরে আসছে আমি বুঝতে পারছি। ভাই কিভাবে বুঝলাম রে আমেনা? ভাই এভাবে বুঝলাম যে আমি যখন রাস্তা দিয়ে যখন চলাফেরা করি, রাস্তায় যখন আমি চলতে থাকি, রাস্তার পাশের গাছগুলো আমার মাথার উপরে তারা ছায়া দিয়ে আমার সাথে সাথে চলতে থাকে। সুবহানাল্লাহ বলবেন না, এখানেও সুবহানাল্লাহ বলা যায় না। আহ হযরত আমেনা ডাক দিয়ে বলেন, আমার গর্ভে যখন আমার বাবা মুহাম্মদ যখন ছিল, রাস্তা দিয়ে যখন আমি চলতাম, আকাশের উড়ান্ত পাখিগুলো আমার মাথার উপরে তারা স্থির হয়ে আমার মাথার উপরে স্থির হয়ে তারা আমাকে ছায়া দান করত। কি বলেন? আমরা যখন আমাদের মায়ের গর্ভের ভিতরে যখন আমরা থাকি, আমাদের মাদের সাথে কি এমন ব্যবহার হয় নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চল্লিশ বছর জিন্দেগির আগের এই সমস্ত কাহিনীগুলো আমাদের জন্য মানা সম্ভব না, আমরা ইচ্ছা করলেও মানতে পারবো না।